ঈমান আনলে কি আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দিবেন? কি বলেন? ঈমান তার পাশাপাশি আমল সলে, দুইটি বিষয়ের কথা আল্লাহ ঘোষণা করছেন। যে দুইটি বিষয় যেই মুসলমান বান্দা বান্দির ভিতর থাকবে, আল্লাহ তার ব্যাপারে আল্লাহর অঙ্গীকার পূরণ করবেন। আল্লাহ কোরআন কারীম মধ্যে দীক্ষা দিয়ে বলে, যারা তোমরা বলো আমরা ঈমান এনেছি, ঈমান আনলে কি আমি তোমাদেরকে এমনি ছেড়ে দিব? আমি কি তোমাদেরকে পরীক্ষা করব না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল আনকাবুতের মধ্যে বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন।